আজ আমরা গানে শ্যুট করছি, ভীষণ সুন্দর একটা গান, মন ভেসে যায় তোর নেশাতে। আমরা তো এই বিচের নেশাতেই ভেসে যাচ্ছি এবং যাতে সুন্দর সুন্দর দৃশ্য নেওয়া যেতে পারে, সুন্দর সুন্দর গানের মুভমেন্টস করা হচ্ছে, সুন্দর সুন্দর সেট করা হয়েছে। আমি তো এনজয় করছি, আশা করি পুরো গানটা আপনারা দর্শকরা যারা আছেন আপনারাও এনজয় করবেন এবং সকলের সাথে সুন্দর করে পিকনিকের মতো করে shooting হচ্ছে। হ্যাঁ, কষ্ট তো আছেই, বাট কষ্ট না করলে তার ফল পাওয়া যায় না। তাই কষ্ট করছি, কিন্তু আশা করি যখন আপনারা স্ক্রিনে দেখবেন তখন আপনারা খুব মজা পাবেন, ভালো লাগবে আপনাদের। আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
2, 3, go!
মন ভেসে যায় তোর নেশাতে, মন বলে যায় তোর ভাষাতে, কিভাবে তোকে যে বোঝাই, প্রেমের গল্প যে শোনাই, আমি তোকে বলে যাই, কিভাবে তোকে যে বোঝাই।
63 লেখো, 63 লেখো। চোখেরও সমস্যা আছে।